ঠিকই এই জলে একদম বোতল বেরিয়ে যাচ্ছে। তো এই জল ভর্তি হচ্ছে কত সুন্দরভাবে।
রাম রাম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। চলো তোমাদের সামনে আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে এসেছি। ব্লগ ভিডিওটা হচ্ছে যে জল বোতলে কিভাবে লোড করছে আর প্যাকিং হয়ে যাচ্ছে সেটা তোমাদের দেখাবো। আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি বোতল কিভাবে তৈরি হয় একটা চোঙা থেকে। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক বেশি কথা না বলে। তো বন্ধুরা, বোতল লাগানো কাজটা আমার ছিল, আর একটা কাকু আমার সঙ্গে ছিল। এরকম বোতল লাগালে বোতলগুলো চলে গিয়ে জল ভর্তি হচ্ছে, তো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে হচ্ছে বোতল লাগানো কাজ হচ্ছে। আর এই
তো এই সাইডে যে লেবারগুলো কাজ করছে এগুলো বোতল তৈরি করার কাজ হচ্ছে। তো তোমাদের
দিয়েছিলাম তোমাদের আগের ভিডিওটায়। তো চলো দেখাতে থাকি তোমাদের কিভাবে জল ভরে। আর এই যে সব বোতল লাগ করা আছে, তো বোতল এক এক করে লাগানো হচ্ছে। আর এই যে দেখাই ভিতরে গিয়ে এই যে বোতল চলে যাচ্ছে, এটা হচ্ছে মেশিন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ একে একে বোতলগুলো চাপিয়ে যাচ্ছে, আর এই বোতলগুলো আস্তে আস্তে মেশিন নিয়ে নিচ্ছে। আর এই মেশিন জল দিয়ে আগে বোতলগুলো ভালো করে ধুয়ে নিচ্ছে, কারণ না ধুয়ে নিলে তো বোতলগুলো ময়লা আছে, তাই জন্য ধুয়ে নেওয়া হয়ে যাওয়ার পর তারপরে আর একটা মেশিনে গেল এবং মেশিনে গিয়ে দেখতে পাচ্ছি এই মেশিনটার সাহায্যে জল ভর্তি হচ্ছে। আর এই সাইডে দেখতে পাচ্ছি এগুলো ছিপি লাগিয়ে দিচ্ছে, একেবারে বোতলের মুকুট লাগানো হয়ে যাচ্ছে। আর এই যে মুকুটগুলো উঠে উঠে যাচ্ছে এর ওপর থেকে, তো এইগুলো গিয়ে মুকুটগুলো লাগানো হয়ে যাওয়ার পর তারপরে বোতল আস্তে আস্তে যাচ্ছে। আর এই দাদাটা আছে, এই দাদাটা হচ্ছে মেশিনটাকে দেখভাল করছে যাতে ভুল হলে ছিপি টিপি কোনটায় লাগছে না লাগছে। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ বোতলে ছিপি এবং জল লোড হয়ে যাওয়ার পর তারপর বোতল আস্তে আস্তে চলে যাচ্ছে। আর এদিকে দাদা এই মেশিনটাকে কন্ট্রোল করছে। তো দাদা আমার ভিডিও দেখে একটু হাই করে দিল এবং দেখে তারপরে তো চলো তোমাদের ওপারে ভিডিওটাই দেখাই। তো সত্যি ওপারে চলে আসলাম ভিডিও করার জন্য। এসে দেখতে পাচ্ছ বোতল আস্তে আস্তে আসছে। আর এই যে মেশিনটা দেখতে পাচ্ছ ডান হাতে, এই মেশিনটা হচ্ছে বোতলের ওপরে ডেট অফ বার্থ এবং কত টাকার জলটা কিনতে হয় সেগুলো ফেলে দিচ্ছে সিল, এবং সিল মারা হয়ে যাওয়ার পর তারপর আস্তে আস্তে আসছে। এইটা হচ্ছে স্টিকার মেরে দিচ্ছে বোতলের ওপরে কোম্পানির নাম এবং এটা ওটা তো ইত্যাদি ছিল। এবং তারপরে বোতলগুলো আস্তে আস্তে সারিবদ্ধভাবে লাইনভাবে আসছে আর মেশিনের মধ্যে থেকে আলাদা আলাদা খোপের মধ্যে দিয়ে দিচ্ছে। কত সুন্দরভাবে দেখতেও ভালো লাগছে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর খোপে খোপে দিয়ে দিচ্ছে। আর এই খোপ থেকে গিয়ে তারপর প্যাকিং হবে। তো তোমরা দেখতে থাকো, তো আরও দেখাচ্ছি তোমাদেরকে। তো কত সুন্দরভাবে বোতলগুলো যাচ্ছে, দেখতেও সত্যিই খুব ভালো লাগছে। আর কোম্পানিটা খুবই বড় কোম্পানি ছিল। আর চারি সাইডে জলের বোতল লোড করা আছে, তো দেখতেই পাচ্ছ সবাই। আর এই দাদাটা বলছে ভিডিও করো না, ভিডিও করা বারণ, ইয়ার্কি মারছে তো। আর এই দাদাটা হচ্ছে আমাদের ম্যানেজার, মানে আমাদের দেখভাল করে। আর এগুলো সব বিহারি দাদারা, তো দাদারাগুলো সব ভালো। তো দেখে তারপরে এদিকে প্যাকিং করাটা তোমাদের দেখাই। তো প্যাকিং করাটা আস্তে আস্তে হচ্ছে, দেখতে পাচ্ছ কতগুলো বোতল আছে একসঙ্গে প্যাকিং হয়ে যাচ্ছে। আর এই প্যাকেট ছিল ওপরে, এই প্যাকেটগুলো গিয়ে তারপরে ক্যারি পেপারটা কত সুন্দরভাবে দেখো প্যাকিং হয়ে গেল। এবং প্যাকেট হয়ে তারপর এর ভিতরে গরম প্যাকেটটাকে এক জায়গায় করে দেবে। এই মেশিনটার মধ্যে তো আমি আর ভিডিও করতে পারলাম না, কারণ ওর ভিতরে তো আর ঢোকা যাবে না, তাই এর সাহায্যে প্যাকেটভাবে কী সুন্দরভাবে বেরিয়ে আসবে দেখতে থাকো। আর এই যে দাদাকে দেখতে পাচ্ছ, এই দাদা হচ্ছে এখানে আছে, এখানে কাজটা করছে। আর দাদাকে বলছে একটু হাই করতে, তাই হাই করে দিল। এবং বোতল তারপরে প্যাকিং হয়ে লোড হয়ে কত সুন্দর প্যাকেট চেপে 24টা বোতল এক জায়গায় হয়ে তারপর বেরিয়ে আসলো। এবং দাদা ওই বোতলটাকে নিয়ে তারপরে এইখানে রেখে দিচ্ছে। তো দেখতে পাচ্ছ আস্তে আস্তে মোটরের সাহায্যে নিচে চলে যাচ্ছে, আর নিচে আর একজন আছে সেখান থেকে ট্রলি লোড করছে। এরকম করে বোতল বাইরের দিকে চলে যায় ট্রলি লোড হয়ে যাওয়ার পর। তারপরে দেখতে পাচ্ছ পুরো কোম্পানিটা লোড হয়ে আছে জলের প্যাকেটিং হয়ে, এবং কোম্পানিটা কত বড় দেখতে পাচ্ছ। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে আর একটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর চলো বন্ধুরা আজকের মতন ব্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। বাই, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থাকো।